আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্যাণ চান, আমাদের দুনিয়াতে শান্তির ফয়সালা হোক এটা আল্লাহ চায়, আখিরাতে আমাদের মুক্তির ফয়সালা হোক এটাও আল্লাহ চায়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আদম জাতিকে অনেক মহব্বত করে সৃষ্টি করেছেন, বলি সুবহানাল্লাহ। অনেক মায়া করে, অনেক আদর করে, অনেক ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদম জাতিদেরকে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন চান আদম সন্তানের প্রত্যেকটি সন্তান জান্নাতে চলে যায়, একজনও যেন জাহান্নামে না যায়। এজন্য রব্বুল আলামিন আমার আপনার নাজাতের জন্য, আমার আপনার মুক্তির জন্য বিভিন্ন রাস্তা খুলে রাখবেন কিয়ামতের ময়দানে, যাতে করে আল্লাহ তাআলার এই বান্দাগুলো নাজাত পেয়ে জান্নাতে চলে যেতে পারে। এজন্য আমার আপনার উচিত, আমার আপনার প্রয়োজন হলো দুনিয়াতে এমন কিছু ভালো কাজ করা, এমন কিছু ভালো পথে চলা, এমন কিছু ভালো মানুষের সাথে সম্পর্ক গঠন করা যে যেই ভালো মানুষের সাথে চলাফেরা করলে যদিও আমি অযোগ্য ব্যক্তি, কিন্তু আমি দুনিয়াতে চলাফেরা করতেছি যোগ্য ব্যক্তিদের সাথে, যদিও তারা আমলদার, আমি গুনাহগার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলওয়ালা লোকদেরকে তো কিয়ামতের ময়দানে নাজাত দিয়ে দিবেন। তো যখন তারা নাজাত পেয়ে যাবেন, তো আমি যে এই যে মহব্বত করতাম তাদেরকে, আমি যে তাদেরকে ভালোবাসতাম, এই ভালোবাসার খাতিরটা, এই মহব্বতটা তাদের দিলের ভিতর টান মেরে বসবে। জোরে বলি সুবহানাল্লাহ। তখন এই ভালোবাসার মানুষটা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, মাওলা দুনিয়াতে আমাকে ওরা কত মহব্বত করতো। আল্লাহ কেন মহব্বত করতো জানো নি তুমি? কেন মহব্বত করতো? আল্লাহ জানতেন, তারপরে আবার জিজ্ঞাসা করতো, কিরে বান্দা কেন মহব্বত করতো তোকে? আল্লাহ এজন্য আমাকে মহব্বত করতো, আমি না তোমার কুদরতি পায়ে সিজদা দিতাম, আমি না তোমার কথা মতো চলতাম, আমি না তোমার হাবিবের তরিক অনুযায়ী আমার জীবনটা গঠন করার চেষ্টা করতাম, এই যে আমি যে তোমার কথা মতো চলার জন্য আমি প্রস্তুত ছিলাম, আমি যে তোমার হাবিবের তরিকা অনুযায়ী আমার জীবনটাই গঠন করার জন্য প্রস্তুত ছিলাম, এই দিকগুলা দেখা, এই মহাব্বতটা তার দিলের ভিতরে লালন পালন কইরা, হায়রে আমি তো আল্লাহর হুকুম পূর্ণরূপে মানতে পারতেছি না, আল্লাহর এই বান্দাটা আল্লাহর হুকুমটা পরিপূর্ণরূপে মানতেছে, মানার চেষ্টা করতেছে, এই জন্য তোমার ভালোবাসার খাতিরে তোমাকে ভালোবেসে আমি আমাকে মহাব্বত করত, এই মহাব্বতের উসিলায় আল্লাহ আজকে তোমার বান্দাটাকে তুমি নাজাত দিয়ে দাও না। জোরে বলি সুবহানাল্লাহ।